আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আর সবসময়কার মতোই আমি আসলে welcome জানাই যারা গান প্রেমী, গান পাগল, আপনারা জানেন। এবং আজকে একটু ব্যতিক্রম ধর্মী একটা ফোন পেলাম যে ঢাকা সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কর্মরত আছেন আমার এই ভাই। ভাইয়ের নাম কি?
মকবুল হোসেন।
মকবুল হোসেন ভাই। এবং আরও একটা বিষয় আপনাদেরকে বলা যায় যে উনি যখন হেঁটে আসছিলেন, দেখা হলো, আজকে প্রথম দেখলাম ওনাকে এবং দেখলাম একটু শারীরিকভাবেও একটু অসুবিধা ওনার আছে। হেঁটে আসার সময় কী সমস্যা আপনার?
স্যার, আমার জন্মগতভাবে পায়ের সমস্যা।
পায়ের সমস্যা, এই জন্য আপনি হাঁটতে এরকম। তবে সব কিছু ছাপিয়ে উনি ওনার এত কঠিন একটা পরিশ্রমের কাজের মধ্যেও, জীবনের মধ্যেও উনি গানকে ভালোবাসেন এবং এই আশা করেই মোমো রহমানকে উনি কল করেছেন এবং আমি সেভাবেই চেষ্টা করছি ওনাকে নিয়ে গান তৈরি করার। শুধু পরিচয় করানোর জন্য আজকে কিছুক্ষণ ওনার খালি কণ্ঠে দু একটা গান শুনবো এবং তারপরে ওনার রেকর্ডিং আমি করব। মকবুল ভাই,
জি,
শোনান আপনার গান।
তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। বুঝে গেছি আমি হৃদয়হীনা তুমি, বুঝে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি,
বাহ!
ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
<clears throat> Okay, very good. এটা একটা শুনলাম আমরা। আর আপনাদের সাথে আরেকটা জিনিস শোনাবো, সেটা হলো একটু ভালো লেগেছে আমার যে উনি শীষ বাজান, বাট এত পরিষ্কার শীষ গানের সুর ওঠে আসলে আমি এই প্রথম শুনলাম। শীষটা শুনি আমরা। বাহ বাহ বাহ, দারুণ দারুণ। এই শীষটা কিন্তু অনেকটা পাতার বাঁশির মতো, হ্যাঁ, পাতার বাঁশির মতো সাউন্ড, হাসি দিয়ে, হ্যাঁ, রাইট রাইট রাইট।
জি, এটা আমি হাসি দিয়ে বাজাই আর কি, এটা অনেক জোরে পারে না।
শীষটা আমি আসলে এরকম শুনিনি, আমরা শীষ আরেকটু চিকন সুর শুনেছি, বাট এটা একেবারে সুন্দর গান উঠছে এবং পাতার একটা বাঁশির মতো লাগছে। ওকে, দরকার পড়লে এটা ব্যবহার করবো আমরা গানের মিউজিকে, হতে পারে ব্যবহার করা যেতে পারে। আমরা আরেকটা গান ওনার শুনছিলাম যেটা আপনাদেরকে শোনাবো, সেটা হলো রিঙ্কু ভাইয়ের গানটা। চলেন।
পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম পুরানো একটা হাওয়ার গাড়ি। এক পলকে নিবে যাবে দুই নয়নের আলো, রঙে রঙের এই দুনিয়া হবে আধার কালো, এক পলকে নিবে যাবে দুই নয়নের আলো। রঙে রঙের এই দুনিয়া হবে আধার কালো, দেখবি না আর ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি। দুলার মাঝে থাকবে পরে দম পুরানো একটা হাওয়ার গাড়ি। দুলার মাঝে থাকবে পরে দম পুরানো একটা হাওয়ার গাড়ি।
ওকে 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 ওকে, দারুণ। দর্শক, আমরা আজকে যে গানটা শুনলাম, যে কণ্ঠ শোনালাম এবং যে বাঁশি শোনালাম, আপনাদেরকে কেমন লেগেছে আপনারা জানাবেন। এবং সবচেয়ে বড় কথা হলো যে আপনারা সাপোর্ট করবেন আমার এই মকবুল হোসেন ভাইকে, যিনি একজন সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মী। বাট আমি আপনাদেরকে বলেছি যে গান প্রেমী যারা, তাদেরকে আমি ভালোবাসি এবং যারা গানের জন্য অনেক স্বপ্ন এবং গান করা নিয়ে তারা অনেক চেষ্টা করেছে, করছে, আমি কিন্তু তাদেরকে আমি ফিরাই না এবং আমি তাদেরকে অবহেলা করি না। আমি চেষ্টা করি তাদেরকে তাদের পাশে থাকার জন্য। তো বরাবরের মতোই Momo Music Center নিয়ে আসতে যাচ্ছে একজন পরিচ্ছন্নতা কর্মী থেকে শিল্পী বা গায়ক। আপনারা সাথেই থাকুন মকবুল হোসেনের গান শোনার জন্য। আল্লাহ হাফিজ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।